এই মারা, রাতের সময় সূর্য উঠেছে, সূর্যের এত তেজ। এই মারা, এই মারা, এই মারা, কে মারা?
কালা চোদা না কি মারা?
কে মারা মারা? এই রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে মেরে ছোট্টবেলার গাঁটটি ভেঙে দিতাম। এই মারা কে? কে মারা? কে মারা?
মা যে কই দিল মেলাটা যাবো, সেটি রাস্তাটা তো মনে নেই। ওই তো একজনকে দেখতে পেয়েছি, তাকে যা জিজ্ঞেস করি মেলাটা কোন দিকে। হ্যাঁ হ্যাঁ, ওই তোকে গেম খেলে, তাকে গিয়ে জিজ্ঞেস করি। ভাই, কৃষ্ণনগর বিষ্ণু মেলাটা কোন দিকে? সোজা সোজা সোজা। তোর মারা আজব লোক রে মারা।
এই বাড়া, তোর বেল নেই বাড়া?
তো এতক্ষণ মারা বেল মারছিলাম কি হ্যান্ডেল মারছিলাম নাকি?
ও তোর বেল নেই, পেল আছে লাবড়া নাকি?
আমি কখন বললাম তোকে আমার বেল আছে? এ মারা কালা চোদা মারলে ওরা বকে লাভ নেই।
এসব লোক বাড়া চোদা।
দিনের বেলাও লোক চলতে পারছে না, রাতের বেলাও লোক চলতে পারছে না, এ ধাক্কা মেরে দিচ্ছে।
এই মারা, আরে আমি দিনের বেলাও সাইকেল চালাতে পারছি না লোক।
হ্যাঁ, ওটা কি হটে বলে চব্য হটে কেন ওটিটা? তোমাদেরকে দেখে মনে গরিব হচ্ছে, তোমাদের কিছু দেওয়া হবে সরকার থেকে।
হ্যাঁ, তুমি আমাদেরকে তোমার বউকে দেবে?
আরে না বাড়া, ও আমাদের টাকা সুযোগ সুবিধা দেবে বলছে, সুযোগ সুবিধা।
ও জেঙ্গিয়া কিনে দেবে টাকা দিয়ে।
ও টাকা দিয়ে জেঙ্গে কিনে দিবে নি?
আরে না, তোমাদের কত টাকা দিয়ে আমি সরকারের সুযোগ সুবিধা দিবে বলছি তো, মানে খেপা আছে তো নাকি মানে।
এই ভাই, বাঁশ দিয়ে মারলো না হাত দিয়ে মারলো?
এই বাড়া, ওর বউকে কতবার নিয়ে বেসছে তুই? আমাকে দিবে কইলো বাড়া।
এই এই চল, শালাকে ধরি, চল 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 চল।
এটা ঠিক, এটা গাছটা।
আমি রাতের বেলা বলে দেখতে পাচ্ছি না, এটাই তার বউ।
কি একটা লাঠি বা। এই বাড়া যত আছে কানা বাড়া বাড়া ডাং ওই সবাই মার। হ্যালো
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 বন্ধুরা,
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 তো তোমরা কেমন আছো এখন?
আমাদের চ্যানেলের নাম
দাসপাড়ার ছেলে। আপনারা সবাই ইউটিউবে সার্চ করবেন, আর বেশি বেশি ভিডিও পেতে হলে
সাবস্ক্রাইব করবেন।
লাইক করে দেবেন।
লাইক।
বেল আইকনটি অন করে দেবেন।
তো আসি। হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা।